300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা।
কালার আছে, এগুলো টাকা।
কন্ট্রাস্টটা দেখেন, এটাও মাত্র 300, ফ্রি সাইজ সবাই পরতে পারবে। এটাও 3 কাপড়, রং কষের 100 300 টাকা, যে কোনো কালার।
চায়না ডিজাইন মাত্র গ্যারান্টি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম that fashion house থেকে। একদম প্রিমিয়াম কিছু আজকে স্কার্ট আর টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু ফুল হাতার টু পিস, ঠিক আছে? গেঞ্জি কটন কাপড় এবং হ্যালো কিটি ডিজাইনের ভিতরে থাকবে। স্কার্টগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি। প্রাইস থাকবে 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা।
কালারগুলো দেখাই, এগুলো কিন্তু আপনারা হচ্ছে একদম উইন্টার স্পেশাল পাচ্ছেন, ঠিক আছে? কন্ট্রাস্টটা দেখেন, এটাও মাত্র 300 টাকা। কালারগুলো চাইলে আপনারা যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও সেম প্রাইস 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো ফ্রি সাইজ সবাই পরতে পারবে। এটাও 300।
300।
আচ্ছা, এটা দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন, সেম প্রাইস 300 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা রেডের সাথে এটা বাটারফ্লাই প্রিন্ট, সেম প্রাইস 300 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এগুলো সবগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের 100% গ্যারান্টি, 300 টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, তাই না?
হ্যাঁ।
চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করা যাবে, ঠিক আছে? এটাও থাকবে মাত্র 300 টাকা। যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন কি ঘের, মানে এই স্কার্টগুলো কিন্তু অনেক বেশি ঘের থাকবে। এটাও থাকবে 300 টাকায় মাত্র। এটা দেখেন, এটা লাস্ট অন, সেম প্রাইস 300 টাকা।
আজকে।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে the fashion house. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।